নমস্কার। আমরা যে বাড়িতেই থাকি না কেন, আমরা প্রত্যেকেই বাড়িতে থাকি। তার কারণ আমরা রাস্তায় বসবাস করি না, রাস্তার ধারে হলেও বাড়িতে থাকা হয়। তাহলে আমাদের বাড়িতে একটা ঘর থাকুক, একটা ঘরের সঙ্গে রান্নাঘর থাকুক, পায়খানা বাথরুম থাকুক, ডাইনিং থাকুক, এটা প্রত্যেকটা বাড়িতেই থাকে। তাহলে আমাদের বাস্তুতে একটা বড় ভূমিকা পালন করে আমাদের বাড়ির দেওয়াল। দেওয়ালের ক্ষেত্রে কি ব্যাপার? ঘরের দেওয়ালের কথা, নর্মাল ঘরের দেওয়ালের কথা বলছি না। বহু বাড়িতে দেখা যায় যে বাড়িতে খুব ভালো কিছু ছিল, রিসেন্ট সব কিছু ডিস্টার্ব হচ্ছে। নতুন বাড়ি করেছেন বা নতুন ফ্ল্যাট নিয়েছেন, খুব ভালো চাকরি করতেন, নতুন ফ্ল্যাটে গেছেন, অথবা আপনি ভাড়া বাড়িতে ছিলেন, ভালোই ছিলেন, বাড়িটা একটু কমা বাড়ি ছিল, তার থেকে ভালো কোনো বাড়িতে আপনি গেছেন, একতলাটা পুরো নিয়েছেন বা দোতলাটা পুরো নিয়েছেন বা একটা পার্ট পুরো নিয়ে নিয়েছেন যেখানে সবকিছু অ্যাটাচ, খুব ভালো সুন্দর সাজানো গোছানো। কিন্তু এই বাড়িতে আসার পর, অর্থাৎ নতুন বাড়িতে আসার পর আপনার সংসারে সুখ শান্তি কেমন যেন ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ভীষণভাবে মানসিক চাপ চলে আসছে, সংসারে মিলমিশ থাকছে না, নানাভাবে আপনি ডিস্টার্বের শিকার হচ্ছেন। একটা দেওয়াল আপনার বাড়ির বা আপনার জীবনের সুখ শান্তি নষ্ট করছে। কোন দেওয়াল? দেখুন আপনার সেটা রয়েছে কিনা। বহু বাড়িতে আজকের ছোট্ট জায়গায় সুন্দর বাড়ি হয়, দেখবেন পরপর সব একই ছাদ, একই ছাদের মধ্যে সব ভাগ ভাগ করে ছোট ছোট খোপ করে এটা এই ঘর, ওটা ওই ঘর, ওটা ওই ঘর করা হচ্ছে। যদি রান্নাঘরের দেওয়াল আর টয়লেট একটাই দেওয়াল হয়, তাহলে আপনার সমস্যা ঠেকাবে কারোর ক্ষমতা নেই। এটা বাস্তুতে ভীষণ অশুভ। আপনার রান্নাঘরের দেওয়াল আর টয়লেটের দেওয়াল একটাই দেওয়াল, শুধু এপার রান্নাঘর ওপার টয়লেট। আপনার সংসার জীবনে, আপনার ব্যক্তি জীবনে সুখ শান্তি বিঘ্নিত হবে। আর্থিক রোজগার থাকবে, অর্থ সঞ্চয় থাকবে না। সংসারে সদস্য সংখ্যা ঠিকই থাকবে, সদস্যরা সুস্থ থাকবে না, মিলমিশের অভাব হবে। যদি এই রকম সমস্যা হয়ে থাকে, যার যার সমস্যা হয়ে রয়েছে তাদের তো সমস্যা হয়ে রয়েছে, যার যার সমস্যা এখনো হয়নি, অর্থাৎ এখনো নতুন কিছু করেননি, তারা নতুন কিছু করার আগে অবশ্যই দেখে নেবেন রান্নাঘরের দেওয়াল এবং টয়লেটের দেওয়াল যেন একটা দেওয়াল না হয়, আলাদা আলাদা দেওয়াল হোক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একটাই দেওয়াল, একদিকে টয়লেট একদিকে রান্নাঘর, খুব অশুভ বাস্তুশাস্ত্রে। এটাকে অবশ্যই মেনটেন করবেন। আর যাদের এই ধরনের সমস্যা হয়ে রয়েছে, একটাই দেওয়াল, ভাঙারও কোনো রাস্তা নেই, ওই বাড়ি বা বাসস্থানটা ছাড়ারও কোনো রাস্তা নেই, তাহলে কি সারা জীবন দুঃখে বা কষ্টে থাকবেন? ছোট্ট একটা প্রতিকার বলে দিচ্ছি, যদি সম্ভব হয় অবশ্যই করবেন। কাজটা কি করতে হবে?
যেটা আপনার টয়লেট সেকশন বা বাথরুম সেকশন রয়েছে, ওখানে কাঁচের বাটিতে প্রাকৃতিক লবণ এক বাটি ভর্তি করে রেখে দেবেন। বাটিটা ছোট হোক, বড় বাটি হলেও ভর্তি করে রাখতে হবে, ছোট বাটি হলেও ভর্তি করে রাখতে হবে। ছোট একটা কাঁচের বাটি নিন, রঙিন নয়, নর্মাল গ্লাস কালার। কাঁচের বাটিটা ভর্তি করে প্রাকৃতিক লবণ রেখে দিন। বিট লবণ রাখতে পারেন, সন্দব লবণ রাখতে পারেন, রক সল্ট রাখতে পারেন, কোনো আপত্তি নেই। রেখে দেবেন এবং রাখবেন অবশ্যই শনিবার দেখে। যখন লবণটা আবার কমে যাবে তখন আবার লবণটা ভরে দেবেন। এই কাজটা করতে থাকুন। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা সমস্যার হাত থেকে বাঁচবেন। আর যারা নতুন করবেন তারা অবশ্যই দেখে নেবেন যেন একটাই দেওয়াল, একদিকে রান্নাঘর একদিকে টয়লেট সেকশন না থাকে। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।